আসসালামু আলাইকুম, চিরায়ত বলবিদ্যায় সবাইকে স্বাগতম। আজ থেকে চালু হলো চিরায়ত বলবিদ্যা। দেখো, চিরায়ত বলবিদ্যার কিছু মৌলিক বিষয় আছে। এগুলা হলো ডট। এই ডট মানে একবার ডিফারেন্সিয়েশন, একটা ডট মানে একবার ডিফারেন্সিয়েশন, দুইটা ডট মানে দুইবার ডিফারেন্সিয়েশন, দুইটা ডট ডট মানে কি দুইবার ডিফারেন্সিয়েশন, একটা ডট মানে একবার ডিফারেন্সিয়েশন, দুইটা ডট মানে দুইবার ডিফারেন্সিয়েশন। দেখো তাহলে এমন ভাবে কি লেখা যায়, মানে কি একবার ডিফারেন্সিয়েশন আর কি ডাবল ডিফারেন্সিয়েশন। দেখো আমরা লিখতে পারি এক্স ডট, এক্স ডটকে কেমনে লেখা যায় বলতো? Dx by dt. X dot মানে কি বলতো? Dx by dt. একবার ডিফারেন্সিয়েশন করলে কি হয়? ডিএক্স বাই ডিটি হয়। দেখো এগুলা কেমনে আসলো, এগুলা একটু দেখে নেই। আমরা জানি বেগ, বেগ সমান সমান কি জানি বলতো? ভি সমান সমান দূরত্ব বাই সময়। দেখো তাহলে দূরত্বকে প্রকাশ করা হয় এস দ্বারা, এস বাই টি। অনেক জায়গায় দেখবা এই এস কে তারা কি করছে বলতো? এক্স দ্বারা কনভার্ট করছে, এক্স বাই টি। এখন দেখো আমরা ক্যালকুলাসের মধ্যে, চিরায়ত বলবিদ্যার ভাষা কি বলতো? ক্যালকুলাস। দেখো এই ক্যালকুলাসের মধ্যে আমরা কি লিখতে পারি? ভি সমান সমান ডিএক্স বাই ডিটি। আর আমি তোমাকে বলেছিলাম ডিএক্স বাই ডিটি মানে কি বলতো? একবার ডিফারেন্সিয়েশন, একবার ডিফারেন্সিয়েশন। তাহলে ভি সমান সমান এক্স ডট, ভি সমান সমান এক্স ডট আমরা লিখতে পারি। এখন দেখো যদি ডাবল ডিফারেন্সিয়েশন হয় তাহলে ভি ডাবল, ভি ডাবল যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি? দেখো ডিএক্স বাই ডিটি। দেখো এটা কেমনি হলো, যদি একবার হয় তাহলে কি ডিএক্স বাই ডিটি, যেহেতু ডাবল তাহলে কি এমন ভাবে করব, তাহলে ভি ডাবল সমান সমান লেখা যায় বলতো ডি এক্স, আর এখানে কি হবে ডি স্কোয়ার হবে, আর নিচে কি হবে ডি টি স্কোয়ার হবে যখন ডাবল ডিফারেন্সিয়েশন হবে। দেখো আশা করি তুমি আজকের বেসিক আলোচনা বুঝতে পেরেছো। এই ছিল আজকের মোট বেসিক আলোচনা। এখানে আমি তোমাকে আবার বলতেছি, একবার ডট মানে একবার ডিফারেন্সিয়েশন, দুইবার ডট মানে দুইবার ডিফারেন্সিয়েশন। দেখো একবার ডট হলে কি এমন হবে, যদি দুইবার হয় তাহলে দেখো এমন হবে। এগুলা বেসিক, এগুলা আমাদের জানতেই হবে।